এত ব্যস্ত কেন ভাই ভাই আজকে দিচ্ছি পানির দামে দোলনা ভাই ভাই এত ডেলিভারি ডেলিভারি ভাই সারা বাংলাদেশ ডেলিভারি আছি ভাই হ্যাঁ আপনি দেখতেছি ব্যস্ততা

ছত্রিশ ইঞ্চি দোলনা শুধুমাত্র শেয়ারের মাধ্যমে ওকে আর যারা কমেন্ট করবেন এই দোলনার দাম কত হতে পারে লাল ভাই কিন্তু প্রাইস বলে দিবে তবে ভাই বলার আগে যদি আপনারা কমেন্টে বলতে পারেন হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান একটা চলে যাবে আপনার বাসায় রকম ওকে আহমেদ ভাই আমাদের সাথে কাতার থেকে শেয়ার করতে হবে এখন যারা লাইভে যুক্ত আছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন এবং শেয়ার করেন ওকে ভাই যদি কেউ কমেন্টের মাধ্যমে সঠিক দামটা বলতে পারে তার জন্য কিন্তু একটা সম্পূর্ণ